আসসালামু আলাইকুম। আইপিএল লিগ খেললেও এখন থেকে আর পিএসএল লিগে দেখা যাবে না ইংলিশ ক্রিকেটারদের। তার বড় কারণ হচ্ছে, পিএসএল যখন খেলা হয় তখন ইংল্যান্ড ক্রিকেটারদের অনেক ঘরোয়া ম্যাচ থাকে, তখন তারা পিএসএল লিগে খেলতে আয়, তার জন্য তাদের ঘরোয়া ম্যাচগুলো মিস করে। আর ভাই, সবচেয়ে বড় কারণ হচ্ছে কি জানেন, পিএসএলে যাইয়া ইংলিশ ক্রিকেটারদের মান কম, আর যাইয়া আইপিএলে ইংলিশ ক্রিকেটারদের মান অনেক। দেখুন বেন স্টোক, তারপর মঈন আলী, তাদের যাইয়া অনেক মান, তার জন্য তাদেরকে আইপিএল লিগ খেলতে কোনো মানা নেই। আর যে পিএসএল লিগ খেলতে এখন তাদেরকে মানা করে দিয়েছে তাদের ইসিবি বোর্ড। ইসিবি বোর্ড আরও একটা কথা বলছে, তোমরা এখন থেকে আর পিএসএল লিগ খেলতে পারো না, তোমাদের আইপিএল খেলতে মানা করবো না। আইপিএল লিগে যদি তোমরা খেলতে যাও, তাদের ভাই যে ভালো মানের কোচ, তোমরা ওই কোচের কাছ থেকে কিছু শিখতে পারবা। আর ভাই তোমরা পিএসএল লিগ খেলতে গেলে তোমরা কিছু শিখতে পারবে না। তারপর আইপিএলে অনেক ক্রিকেটার আছে যারা ইংল্যান্ডের ক্রিকেটার। আইপিএলে দেখুন মঈন আলী, তারপর Sam Curran, Ben Stokes, Adil Rashid, আরও অনেক ক্রিকেটার আছে, আমি তাদের নাম জানি না। তারা যদি আইপিএল খেলতে না আসে তাহলে আইপিএল একটা বড় হুমকির মুখে পড়বে। আইপিএল এত ভাই জনপ্রিয় জানেন, আইপিএলে শুধু তারকার খেলা। আইপিএল আমরা সবাই দেখতে পছন্দ করি কেন? ধন্যবাদ। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন।